এ কোরআনে প্রচার করার অপরাধে কাফের মুশরিক যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে পাঁচটা নামে তারা গালি গালাজ করত ডাক দিত ওই জামানায় এক নাম্বার এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল বলে নাউজুবিল্লাহ দুই নম্বরে তারা বলেছিল পাগল তিন নাম্বারে তারা বলেছে নবী কবি চার নাম্বারে তারা বলেছে নবী কমক পাঁচ নাম্বারে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর জোরে বলেন নাউজুবিল্লাহ এ পাঁচটা নাম দেওয়ার পরে বনে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে এই পাঁচটা গুণ আয়াতের ভেতরে আছে আমরা যারা নবীর উম্মত দাবি করছি আমাদেরকে নবীর এই পাঁচটা গুণ জীবদ্দশায় অর্জন করা মাস্ট দরকার আল্লাহ আমাকে সহ যারাই এসেছি অল্প সময়ের ভেতরে পাঁচটা গণ শুনে বাস্তবে মেনে চলার দেন বলেন আমি আল্লাহ ডাক দিয়েছেন প্রথমেই জবাব দিতে ইয়া হে নবী এদিকে থাকা বরাবরানশারিমের ভেতরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে কোনদিন ছাত্রের মতো আল্লাহ ডাক দেননি অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রকে যেভাবে শিক্ষক ডাকে ওই ভাবে এখানে যদি কেউ ক্লাস নেয় আমার বিশ্ববিদ্যালয় স্যার যদি এখানে ক্লাস নিতেন সামনে আমরা 80 জন ছেলে মেয়ে বসে আছি উনি জা ঈসা জার নাম ধরে ডাকা দরকার ডাকতে পারতেন না এই হামজান এই হাবিব এই বাসার ঠিক এইভাবে করে বলতেন সামনে আসো ওরা দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কথা আমরা শুনি সাতাশ জন নবীর নামে করানে কারিমে আল্লাহ দিয়েছেন পঁচিশ জন আর দুই জনের নাম উজ্জ্ব আছে এতগুলো নবী কি আল্লাহ শুধুমাত্র ছাত্রের মতো ডাক দিয়েছেন ইয়া ইব্রাহিম ইয়া মুসা ইয়া ঈসা আমাদের নবীকে আল্লাহ যখনই ডাক দিয়েছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রে সালাতের ঘোষণা দিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন আমরা যেটা কিছুক্ষণ আগে পড়ছিলাম না যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন

সুরা মুহাম্মাদের ভেতরে আছে নুসিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়া আল হাক্কু মির রাব্বিহিম সুরা আলে ইমরানের ভেতরে আছে আমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কোরআন কোরআনি সব জায়গায় আপনি শুনলেন কোন জায়গায় শুধু মুহাম্মদ শুনেননি শুধু ইব্রাহিম শুধু মুসা এভাবে যেখানে আল্লাহ নাম নিলেন সঙ্গে সঙ্গে রেসালাতের ঘোষণাটা দিয়ে তার সম্মান যা ছিল আরো বাড়িয়ে দিলেন এখানে আল্লাহ নবীকে ডাক দিয়েছেন ইয়া আজ্জুহান নবী আজ্জুহান এই শব্দটা ব্যবহার করা হয় সম্মানিত কোনো জায়গায় এই জন্য দেখবেন পুরা কোরআন শরীফে ৮৯ জায়গায় আছে ইয়া আমি এখানে এই হারিয়ে গেছে মোহাম্মদ মুসাম্মদ সালিমা খাতুন স্টেজের পেছনে আছে ওনার বাবা আছে এখানে যদি মেয়েটাকে কেউ পেয়ে থাকেন এখানে দিয়ে যান অবশ্যই এই লক্ষ লক্ষ মানুষের ভেতরে তারপরে সাতক্ষীরা আমরা যেটা কথা বলতে চাচ্ছিলাম বিশ্ব নবী কালার সম্মান সুযোগ শব্দ দিয়ে ডাক দিয়ে পাঁচটা গন বর্ণনা দিলেন প্রথম নাম্বারে বলেন এবশয় আমি আরসাল আমি আল্লাহ অবশ্যই আপনাকে আবার পাঠিয়েছি দুইবার আল্লাহ নিজের নাম দিলেন কিন্না এর ভেতরে আরসাল না এর ভেতরে দুইটা আল্লাহ নিজেকে বুঝিয়েছেন আল্লাহ অবশ্যই আমি অবশ্যই আমি আপনাকে পাঠিয়েছি সাহিদান আপনি সাক্ষী এবার আসে তো এই শব্দটার ব্যাখ্যা যায় বহু মানুষ বহু ভাবে এই ব্যাখ্যা আবাহমান কাল থেকে করে আসতেছে আপনি নতুন ভাবে শুনবেন আজকে আমি বাংলাদেশের সাথে শাহিদান শব্দটা মিলাবো ইনসা আল্লাহ আল্লাহর নবীকে আল্লাহ শাহিদান বললেন যে আপনি সাক্ষী তাম পৃথিবীতে বিশ্ব নবীকে আল্লাহ সাক্ষী করে পাঠিয়েছেন তার উন্মতের জন্য বিশেষ করে আমরা যারা আর কে আমাদের ওই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন আমাদেরকে আল্লাহ অন্য নবীর উন্মতের জন্য সাক্ষী বানাবেন জোরে বলেন সবহান আল্লাহ এবার এখানে শিক্ষা কি নবীজি যেহেতু আমাদের ওপরে সাক্ষী হবেন এজন্যে সাক্ষী হওয়ার অনেকগুলো গুণ লাগে তার এক নাম্বারে সাক্ষী দিতে হলে সত্যবাদী হওয়া লাগে কথা বলেন না কেন নবীজি সত্যবাদী এর ভেতরে কোনো সন্দেহ আছে ওই জামানায় নবীজিকে সাদেক বলে ডাকত মানুষ সত্যবাদী তারা এক নম্বরে গন্তার আছে দুই নম্বরে সাক্ষী দিতে হলে উপস্থিত থাকা লাগে দেখা লাগে এবার আপনি বলেন তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে কর্মকাণ্ড এখন আমরা করছি এগুলো দেখতেছেন বলেন না কেন না তাহলে সাক্ষী দেবেন কি করে এই পরাণে কারিমের ভেতরে কেমন পর্যন্ত পৃথিবীতে কি ঘটবে সব আল্লাহ নবীকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন জোরে বলেন সব আল্লাহ এমনকি নবীজি নিজে আসেন নাই দুনিয়ায় এখনো আসতে তার পঞ্চাশ দিন বাকি ওই সময় একটা ঘটনা ঘটেছিল মক্কাতে ওইটা নবীজিকে আল্লাহ সচককে দেখার জন্য দানিয়েছেন আলাম তারকাই আলা আর মাকাবি আসফাবিল এ ভারত করে বলেন সারা জীবনে আয়াতটা পড়িছেন এখানে শিক্ষকে আল্লাহ বলেন হে আপনি কি দেখেন নি এই দিয়ে তারা মানে শোক দিয়ে দেখা আর নাজার মানে গবেষণা করে দেখা হে আপনি কি দেখেন নি এই দিয়ে হাতিওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছিলেন বলেন তো যখন এই ব্যবহার হাতিওয়ালাদের সাথে আল্লাহ করেন কাজ মাকুল বানিয়ে দেন ওই সময় নবী উপস্থিত ছিল কথা বুঝতেছেন অসময় তো নবী দুনিয়ায় আসেন নাই ওই ঘটনার পঞ্চাশ দিন পরে তার জন্ম তাহলে আল্লাহ তারা দিলেন কেন এই জন্যে তাসির মাহফিলে আসতে হয়

তারপরে আপনি সাক্ষী দিতে পারবেন যেহেতু কি আমার পর্যন্ত দুনিয়াতে কি হবে সব আল্লাহ করানে কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন আর নবীজির উপরে এটা নাজিল হয়েছে বিশ্ব নবীতে সব আগের থেকে তিনি আল্লাহর কাছে জেনে ফেলেছেন এখানে কেয়ামতের দিন তিনি আমাদের জন্য সাক্ষী হওয়ার একেবারে দেখে দেখে দিলে হওয়ার কারণে একশো ভাগ বেশি কার্যকর হবে একশো তেতাল্লিশ নাম্বার দলিল আছে

কেমতের দিন আমাদের বিরুদ্ধে আমাদের পক্ষে বিরুদ্ধে নাই পক্ষে সাক্ষী দেবে আমাদের নবী সাক্ষী দেওয়ার যতগুলো গুণ ছিল তার ভেতরে আছে না নেই আর জোরে বলেন দুনিয়ার ময়দানে কেউ যদি হিংসার বশবর্তী হয়ে অহংকার করে কারো উপরে কোনো শাস্তি চাপিয়ে দেয় তাহলে সে সাক্ষ্য দেওয়ার অযোগ্য হয়ে পড়ে এদিকে তাকায় যে আয়াতটা বই দুই জায়গায় করাতে পাবেন আপনারা সূরা মায়ে ওয়া লা ইয়াযির মান নাকুম শানা আন আখির আয়া আমি আয়াতটা পড়লেই জানো কারণ আমার ভয় লাগে আল্লাহ বলেন হিংসার বাসাবर्ती হয়ে হিংসার বাসাবर्ती হয়ে রান পণ্ডন করতে না পেরে কোনো ব্যক্তি কোনো সমাজ কোনো রাষ্ট্র কোনো দল কোনো গোষ্ঠী কোন জাতি তার উপরে যেন এমন অত্যাচার করবা না যে তারা নিঃশেষ হয়ে যায় এটা হিংসার বশবর্তী হয়ে করা যাবে না আদসে সাড়ে পনেরো বছরে তাকান এইটাই হয়েছে হ্যাঁ কথা বলেন না কেন হিংসার বশবর্তী হয়ে কোন ব্যক্তিকে কোন দলকে কোন জাতিকে কোন সমাজকে এই দেশে কিছু মানুষ আছে শুধু হিংসা করে তাদেরকে শেষ করে দিয়েছে যারা হিংসা করে অহংকার করে অথবা রাগ কন্ট্রোল করতে না পেরে একটা ভালো মানুষের উপরে নিরপরাধ মানুষের উপরে কিছু চাপিয়ে তাকে ধ্বংস করে দেয় নষ্ট করে দেয় নিঃশেষ করে দেয় পারি আল্লাহ জানিয়েছেন এই মানুষগুলো সাক্ষী দেওয়ার অযোগ্য হয়ে পড়ে চার নাম্বার আমি ভালো করে খেয়াল করার জন্য বলছি শিক্ষিত মানুষদেরকে পল্লাদিনা মনালে মহসনা দীশুমাল মেয়াৰ দোবিহাৰ বাঙাতে শমা দা হাজিলে দোহো সামানি না জালদার বলা তাক বালো লাহৌ শহ দতন আবাধা সোরানুরের চার নম্বর আয় আল্লাহ জানিয়েছেন কোন নিরাপরাধ মকসেনা নারী যারা ওই বিষয় একেবারে গাফেল ওই বিষয় কিছু জানে না সৎ চরিত্রের অধিকারী এরকম কোন মহিলার উপরে কেউ যদি জেনার তহমত দেয় আর যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে তাহলে তার দুইটা শাস্তি দুনিয়ায় দেওয়া লাগবে এক নাম্বারে তাকে আশিটা বেত মারা লাগবে দুই নাম্বারে জীবনেও কোনোদিন তার সাক্ষী আর গ্রহণ করা হবে না সে সাক্ষীর অযোগ্য হয়ে যাবে বলেন তো দেওয়ার জন্য এরকম প্রায় সাতাশটা গুণ পেয়েছি আমি তাফসিরে বিশ্ব নবীর ভেতরে একটা একটা করে দেখতে গেলে আপনি প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন চার নাম্বারটা বসার বিষয়ে কোনের অপরাধ মানুষের ওপর যদি একটা দশ চাপিয়ে তাকে আপনি নিঃশেষ করে দেন আপনি বিশ্বাস করতে পারেন দুনিয়ায় সাক্ষী দেওয়ার আপনি অযোগ্য হয়ে গেছেন দলিল সরানোর চার নাম্বার আয়াত মাঝের অংশে আছে ওয়ালা তাকাবরুন লাহুম শাহাদাতান আবাদান বলেন তো নবীর সাক্ষী দেওয়ার যে যোগ্যতাগুলো আমরা একটা একটা করে শুনছি অনেকে যদি কিয়ামতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় কত মানুষ আমরা যাব সামনে বলবো হে নবী আমরা আপনার উম্মত একটু সুপারিশ করে আমাদের পার করেন নবীজি এগিয়েও আসবেন সঙ্গে সঙ্গে ফেরেস তারা ওর এরকম পর্দা দিয়ে দেবেন বিশ্বনবী বলেন কি পর্দা দিলে এগুলো আমার উন্মত আমি সুপারিশ করবো এদের জন্য আওয়াজ দেওয়া হবে নবী এগুলো আপনার উন্মত ঠিক আছে আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল আর যেটা সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশে একটা বলছে না কেন আপনি দেখবেন মিলিয়ে আসল ইসলাম রবিজি যেটা রেখে গেলেন ওইটা এখন আর খবর নেই সব বানানো ইসলাম চলছে তাও তো আমাদের খোলনা বিভাগ আমরা অনেক বেঁচে আছি এটা চট্টগ্রাম আর সিলেটে যান